ভাইরা আমার, এইভাবেই ইমানদারের রুজি রোজগারের যত মাধ্যম আছে, পরিশ্রম করে উপার্জন করেন অথবা বিজনেস করে করেন, আপনি তো মনে করতেছেন আপনার ফ্যামিলি মেনটেন করার জন্য, চালানোর জন্য এটা করা লাগে তাই করতেছেন, কিন্তু মনে রাখবেন এগুলো এত বড় নেকামল যেই সমস্ত নেকামলের তুলনা হয় না। বলেন সুবহানাল্লাহ। একজন মানুষ পরিশ্রম করে উপার্জন করে, ঘাম জড়িয়ে রুজি করে, মাথার ঘাম পায়ে ফেলে রুজি করে, মাটি কাটে, ঠেলাগাড়ি চালায়, রিক্সা চালায়, অটো চালায়, সিএনজি চালায়, ট্রাক চালায়, মাইক্রো চালায়, এইভাবে চাকরি করে, জব করে, আরেকজনের খেতে কাজ করে, কামলা দেয়, পরিশ্রম করে উপার্জন করে, সে তো মনে করে এটা আমার দুনিয়ার জন্য দরকার, কাজ করা লাগবে। নবীজি ফরমান, এই সমস্ত শ্রমিক মানুষ যারা হয়ে যায়, এরা এমন কাজ করে, এমন কাজ করে, এমন নেক আমল করে, আল কাসিবু হাবিবুল্লাহ, সে আল্লাহর বন্ধুদের লিস্টে উঠার মতো নেক আমল করে, আল্লাহর দুস্থ বোনার ব্যবস্থা হয়ে যায়। চিন্তা করেন কত বড় নেক আমলটার মধ্যে সে আছে, যেই কাজের মাধ্যমে কি বনা যায়, আল্লাহর বন্ধু, সোজা কথা। অথচ সে মাটি কাটতেছে, সে রিক্সা চালাইতেছে, অটো চালাইতেছে, সিএনজি চালাইতেছে, আরেকজনে কামলা দিতেছে, খেতে কাজ করতেছে, অফিসে চাকরি করতেছে, কিন্তু এই জিনিসটাই এত বড় নেক আমল, এই পরিশ্রমের মাধ্যমে এই যে কাজগুলো করে, নবী বলেন এই সমস্ত মানুষ আল্লাহর বন্ধু হওয়ার ব্যবস্থা হয়, আল্লাহর বন্ধু হয়ে যায়। ভাইরা আমার, এইভাবে একজন মানুষ বিজনেস করে, সে তো মনে করে আমার পরিবারের জন্য এটা করি, ইনকাম দরকার, ইনকামের জন্য বিজনেস করতেছে, বুঝতেছে এই বিজনেসটা যে করে এটা এত বড় নেকামল, এত বড় নেকামল, যেই আমলের কারণে কিয়ামতের দিন এই মানুষটা সঠিকভাবে যদি বিজনেসটা করে, এই মানুষটা নবীগণের সাথে, সিদ্দিকগণের সাথে, শহীদগণের সাথে কিয়ামতের দিন দাঁড়াবে। التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। নবীজি বলেছেন ব্যবসা করতেছে, কিন্তু এটা এত বড় নেক আমল করতেছে, ঠেরি পাইতেছে না কত বড় নেক আমল যেটি করতেছে। নবীজি পরিষ্কার বলে দিয়েছেন, যারা আমানতদারিতার সাথে, সততার সাথে বিজনেস করবে, ঠকাবে না, প্রতারণা করবে না, দুই নম্বর এক নম্বর বলে দুই নম্বর বিক্রি করবে না, মাপে ওজনে কম দিবে না, মানুষকে সঠিক জিনিস, সঠিক কথা বলবে, সঠিক জিনিস দিবে, এই ধরনের বিজনেস। এটা শুধু দোকান খুলে বিজনেস করতেছে এমন না, বাদাম বিক্রি করতেছে, চানাচুর বিক্রি করতেছে, পেয়ারা বিক্রি করতেছে, ভাঙ্গারি বিক্রি, বিভিন্ন জিনিস বিক্রয় করতেছে, এইভাবে বাড়ি বাড়ি আনাজ নিয়ে বিক্রি করতেছে, মাছ নিয়ে বিক্রি করতেছে, ফেরি দিচ্ছে, সেও এই গ্রুপে ঢুকবে। আমানতদারিতা যদি থাকে, সততা যদি থাকে, মানুষের সাথে যদি প্রতারণা না করে এই বাঙ্গারি বিজনেসটাই করুক, ছানাচুরের বিজনেস করুক, বাদামের বিজনেস করুক, আনাজ তরকারির বিজনেস করুক, মাছ বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করুক, এই ব্যবসায়ী নবীগণের সাথে তার ওঠার ব্যবস্থা হয়ে যাবে। التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। কত বড় নেক আমল ব্যবসা করা, কত বড় নেক আমল কাজ করা, পরিশ্রম করা। ভাইরা আমার, আমরা ক্ষেত গৃহস্থী করি। এই ক্ষেত গৃহস্থী আমরা তো মনে করি এই যে ধান, গম, এইভাবে সরিষা, আনাজ তরকারি, এইভাবে বিভিন্ন ফলের গাছ, আমরা যেই সমস্ত গাছ, বৃক্ষ, আনাজ তরকারি চাষাবাদ করি, আমরা তো মনে করি আমরা পরিবারের জন্য এটা করা লাগবে। ধান ফলাই গুলা ভরার জন্য, সারা বছর ঘরের ভাত খাওয়ার জন্য কত চিন্তায় আমরা ক্ষেত করতেছি। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নেক আমলটার ব্যাপারে হাদিসের মধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু সাদাকাহ আও কামা ক্বাল। নবীজি ফরমান, একজনে যদি ক্ষেত করে, ক্ষেত করতেছে অথবা গাছ রোপণ করে, এই যে গাছ টাছ আমরা লাগাই, এই যে শিমের গাছ, টমেটোর গাছ, হ্যাঁ ঢেঁড়সের গাছ, মা বোনরাও যে গাছ টাছ লাগান, বিছরা করেন, আনাজ তরকারি ফলান, এইভাবে যেই যে গাছ লাগানোর কাজ তো বেশি অংশ মহিলারাই বাড়িতে করতেছে, আর পুরুষরা তো খেতে কাজ করতেছে। দুটারই মান সমান, যে খেতে কাজ করতেছে উনাই যে ফজিলত পাইতেছেন, ঘরের কাছে যিনি বিছরা করতেছেন উনারও একই লেভেলের ফজিলত। ফজিলতটা কি? ফজিলত হচ্ছে এটা থেকে নিজে খাইলেও দান করার সওয়াব। শিম লাগাইছেন, লাগাই আমার নিজে খাইতেছে, নিজে খাইলেও এটা আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, নিজে খাইলেও সেই সওয়াব। কি আজীব কথা।
পাখি খাইলেও দান করার সওয়াব, কোনো গরু ছাগলে যদি খায় তাইলেও দান করার সওয়াব। হ্যাঁ, এমনকি মুসলিম শরীফে একটা রিওয়ায়াত এসেছে, কেউ যদি চুরি এই ফসল ফল যদি কেউ চুরি করে নিয়ে খায় তাইলেও ওই চুরে তো খাইছে চুরেরটাই, তার তো গুনাহ হবে, কিন্তু যার খাইছে তার জন্য এটা দান করার সওয়াব তার আমল নামায় দেওয়া। একটা আম খাইলে একটা আম সদকা করার সওয়াব তারে দেওয়া, চুরে, অথচ চুরে চুরি করছে। এবং হাদিসের মধ্যে আরেকটা আজীব কথা এসেছে যে কানা লাহু সাদাকাতুন ইলা ইয়াউমিল কিয়ামা। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা রিওয়ায়াতের মধ্যে কথাটা আছে যে এই ফল টলের গাছ যে লাগাইলো, এটার কারণে দান করার সওয়াব যেটা, যে সময় খাইছে ওই সময় খাওয়ার পরেই দানের সওয়াব দিয়ে বিষয়টা শেষ হয় না। যে একটা আম খাইলো, আম খাওয়ার পরে তার নামে একটা আম আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব তার আমল নামায় দেওয়া হয়েছে, বিষয় শেষ, ঘটনা এখানে থাকবে না। বরং নবীজি বলেন কিয়ামত পর্যন্ত দান করার সওয়াব তার আমল নামায় জারি থাকবে। তখন এটা কিভাবে মুহাদ্দিসিনে কেরাম এর ব্যাখ্যা করেছে। যেমন মনে করুন একজন একটা আম খাইছে, চুরি করেই খাক, আম খেয়েছে একজনের গাছের, খাওয়ার পরে আমের যে আটি, কি বলেন আপনারা, হ্যাঁ বই বই, হ্যাঁ আমের আটি, আচ্ছা আটি, তো এই চুরি আমটা চুরি করে খেয়েছে, আর আটি আটি তো ফেলে দিয়েছে একটা, ওই আটি থেকে গাছ উঠছে, ওই গাছের মধ্যে আবার আম ধরছে, ওই আম এইভাবে আর কেউ খাইছে, ওই আম গাছের থেকে আটি পরে আরেকটা গাছ উঠছে, পরের গাছ থেকে আটি পরে আরেকটা উঠছে। এইভাবে যে গাছ উঠবে উঠবে আর মানুষ খাবে, উঠবে মানুষ খাবে, উঠবে মানুষ খাবে, কিয়ামত পর্যন্ত যিনি প্রথম গাছ লাগিয়েছেন ওনার নামে দান খয়রাতের সওয়াব আল্লাহ জারি করে দিবেন। পরিষ্কার হাদিসের মধ্যে কথাটা এসেছে, মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটা আছে। তো চিন্তা করেন, এই গাছ লাগানো, ক্ষেত করা, আমরা তো মনে করি এটা তো আমার ফ্যামিলির দরকারে করি, পরিবারের দরকার এগুলো করতে হয়, এগুলো করি, কিন্তু আমরা জানি না কত বড় নেক আমল যে আমরা করতেছি। আমরা এই জিনিসটাই বুঝতে হবে, আমরা নেক আমল না করে ভাগ করছি, এই ভাগ থেকে বের হয়ে যেতে হবে। আমরা যে ভাগ করলাম এই ভাগটা ঠিক না। আমরা নেক আমল, আল্লাহ পাঠাইছেন বন্দেগীর জন্য, বন্দেগীর রূপ হচ্ছে নেক আমল করা। আমরা নেক আমলকে একটা সাইড করছি, এইগুলো হচ্ছে নেক আমল, আর বাকিগুলো এটা আমার বিভিন্ন দরকার। এই বাকিগুলো বিভিন্ন বিষয় যে দরকার, এটা আরও বড় নেক আমল হয় কোনো ক্ষেত্রে। কথা বুঝতেছেন? এই বিষয়টাও আমাদেরকে বোঝার দরকার যে আমার একজন মুসলমানের কোনো কাজই নেক আমলের বাহিরে হতে পারে না।
ভাইরা আমার, মা বাবার সাথে বসে বাচ্চারা হাসি খুশি করতেছে, বিছানায় বসে গল্প করতেছে, মন জোগানো। মা বাবার সাথে গল্প অনেক সময় মন জোগানোর জন্য বাচ্চারা করে থাকে যে একটু সময় দিই, সময় দিই, গল্প করতেছে। তারাও এমন কথা বলতেছেন, বাচ্চারা হাসাহাসি করতেছে, সন্তানরাও এমন কথা বলতেছে যে মা বাবা হাসতেছেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাউমুকা আলা সারীর বাইনা ওয়ালিদাইক তুদহিকুহুমা আও ইউদহিকানিক আফদালু মিন জিহাদিকা বিস-সাইফি ফি সাবিলিল্লাহ। মা বাবার সাথে খাটে বসে আলাপ করতেছে, কথাবার্তা বলতেছে, হাসাহাসি করতেছে, হাসাহাসি করতেছে। আমার নবী ফরমান, এই যে তারাও হাসাইতেছেন, তুমিও তাদেরকে হাসাইতেছে, এই কাজটা কত বড় বন্দেগী। আফদালু মিন জিহাদিকা বিস-সাইফি ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় তলোয়ার নিয়ে যুদ্ধ করার, জাহাদ করার যে ফজিলত, ওই খাটের মধ্যে দুজনে হাসাহাসি করাইতেছ, এই কাজের মধ্যে আরো বেশি ফজিলত। এমনি তো আমরা মনে করতেছি আমরা টাইম পাস করতেছি, আমরা মনে করতেছি এনজয় করতেছি, আমরা মনে করতেছি তাদের সাথে একটু সময় দিতেছি, আমরা মনে করতেছি তাদের মন জুগাইতেছি, আমরা মনে করতেছি আমরা ফ্যামিলির একটা বন্ধনকে মজবুত রাখতেছি গল্প স্বল্প করে। কিন্তু এই গল্প স্বল্পটাই এত বড় বন্দেগী, জেহাদের ফজিলতের চেয়ে নবী বলেন আরও বেশি ফজিলতের কাজ করতেছে। আসলে আমরা বুঝি না, আমরা অনেক নেক আমল, যেই সমস্ত নেক আমলকে আমরা আলাদা করে ফেলেছি, কিন্তু এগুলাকে নেক আমল বুঝতে হবে, নেক আমল বানানোর ব্যবস্থা নিতে হবে, এটাই হচ্ছে কথা। কথা বুঝতেছেন আমার? স্ত্রীর সাথে প্রেম ভালোবাসা, এই বন্ধন, এই অটুট সম্পর্ক, ও আমার ভাই, এই জিনিসটাও ইসলামের মধ্যে নেক আমলের মধ্যে সামিল। বলেন সুবহানাল্লাহ। একজন স্বামী তার স্ত্রীর দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকায়, স্ত্রীও স্বামীর দিকে ভালোবাসার নজরে তাকায়, এটা এমন নেক আমল করে আল্লাহ তাদের দুজনের দিকে রহমতের নজরে তাকায়। স্বামী ভালোবাসায় স্ত্রীর মুখে কোনো খাবার তুলে দিল, মানুষ তো মনে করে এটা পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং, মহব্বত, প্রেম, ভালোবাসার কারণে দিছে, কিন্তু নবীজি বলেন এই কাজটাও নেক আমল।
এবং এই নেক আমলের ক্যাটাগরিটাও নবীজি বলে দিয়েছেন। এটা কেমন নেক আমল সেটাও বলেছেন। একটা লুকমা ভাত স্ত্রীর মুখে উঠাইয়া দিছো, একটা লুকমা ভাত আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব আল্লাহ তোমারে দিয়ে দিছে। নেক আমল। কথা বুঝতেছেন আমার? আমি এই বিষয়টা এই বিষয়টাতে কি আমি মানে বিভ্রান্তিটাই দূর করতে চাইতেছি যে আমরা যে নেক আমল বলে কিছু জিনিসটা আলাদা করে বাকিগুলো আমাদের লাইফের সাথে মিলাইয়া এটা ভিন্ন বিষয় চিন্তা করতেছি, আমরা এই চিন্তা থেকে বের হতে আমাদের মনে রাখতে হবে একজন মুসলমানের জীবনের প্রত্যেকটা কাজই কি নেক আমল, এটা বুঝতে হবে, এটা নেক আমল বানানোর ব্যবস্থা নিতে হবে, এটাই হচ্ছে কথা। মা বোনরা ঘরে কাজকর্ম করতেছেন, রান্না বান্না করেন, কাপড় চোপড় ধুইতেছেন, বিছানাপত্র পরিপাটি করতেছেন, এই যে সারাদিন সংসারের কাজ করেন, এই যে পরিবারের মানুষদের আরাম শান্তি স্বামীর মন জোগানোর জন্য সারাটা দিন জিকির আজকার তাসবিতে না কাটিয়ে ফরজ ঠিক মতো আদায় করতেছেন, নফলের কোনো সময় পাইতেছেন না, রান্না বান্না, বাচ্চাদের লালন পালন, বিছানাপত্র গুছানো, এরপর কাপড় চোপড় ধোয়া, সবার জন্য যার যেটা প্রয়োজন সেদিকে লক্ষ্য করে চলা, উনি এই কাজ সারাদিন করছেন, সারাদিন নেক আমলের সোয়াব উনার আমল নামায় লেখা। সারাদিন উনি নেক আমল করছেন, বন্দেগীর সোয়াব আল্লাহ ওনাকে দান করেন। ভাইরা আমার, কোনো মহিলা প্রেগনেন্ট হয়ে গেছেন, বাচ্চা পেটে চলে আসলো, কত কষ্ট ওই মেয়েদের, কিন্তু এই বাচ্চা আসার পরে নেক আমলটা এমনভাবে বোনাসের আকারে চলে আসে। পেটে বাচ্চা যত মাসই হোক, এই বাচ্চা যতদিন আছে সারাদিন রোজা রাখা, সারা রাত নফল বন্দেগীর সওয়াব আল্লাহ ওনার আমল নামায় অটোমেটিক দিতে থাকেন। সারাদিন যেন সে রোজা রাখলো, সারা রাত যেন বন্দেগি করলো, অথচ এই সমস্ত কিছু করেন নাই, নফল এই নফলগুলো কিছুই করেন নাই, উনি তো ওনার পেটে বাচ্চা নিয়ে বিভিন্ন কষ্ট ভোগ করতেছে। এই শুধু বাচ্চা পেটে এসেছে, এই যে কষ্টটা ভোগ করছেন, এটাকেও আল্লাহ এমন আমল বানায় দিছেন, দিনে রোজা রাখা, রাতে বন্দেগি করার সওয়াব অটো দিয়ে দিছেন। ভাইরা আমার, এই প্রসব বেদনা যখন শুরু হয় কত কষ্ট যে হয়। একটা মানুষের বডির একসাথে যদি বারোটা হাড্ডি ভেঙে যায়, একসাথে একসাথে আপনার আঙ্গুলে একটা আঙ্গুলের মাথা ভাঙলে কি অবস্থা হয়ে যাবে, এর মধ্যে বড় বড় বারোটা হাড্ডি যদি একসাথে ভেঙে যায়, তাহলে যেই পরিমাণ বেদনা ব্যথা অনুভব হবে একজন মায়ের বাচ্চা প্রসবের সময়, এর চেয়ে অনেক গুণ বেশি বেদনা ব্যথা অনুভব হয়।
মানুষ সাধারণত চল্লিশ ডেসিবেল পর্যন্ত পেইন বের করতে পারে, গ্রহণ করতে পারে, সহ্য করতে পারে, কিন্তু প্রসব যখন শুরু হয় বেদনা তার চল্লিশের উপরে আরও ষোলো এক্সট্রা হয়ে যায়, যেটা মানুষ সহ্য করার মতো না, আরও এক্সট্রা ষোলো হয়ে যায়। কিন্তু আল্লাহ তাদেরকে সহ্য করার মতো ব্যবস্থা করে দেন দয়া করে। এরপর অনেক মহিলা মারা যাইতেছে। ভাইরা আমার, নবীজি ফরমান, এই যে বেদনা, এই বেদনার কারণে এদের পুরস্কার হিসাবে রব্বুল আলামিন এমন জিনিস লুকিয়ে রেখেছেন তাদের জন্য, যেটা মানুষ দুনিয়াতে কল্পনাও করতে পারবে না। এমনকি কোনো মহিলা বাচ্চা প্রসবের সময় যদি দুনিয়া থেকে চলে যান, তখন ওনাকে সাধারণ মৃত্যুবরণকারী সাব্যস্ত করা হবে না, বরং রব্বুল আলামিন দয়া করে ওনাকে শহীদি মর্যাদা দান করে দিবে। বাচ্চা দুনিয়াতে আসলো, বাচ্চা লালন পালন করা, আমরা মনে করি আমার বাচ্চা পালি, এই বাচ্চা পালা যে কত বড় নেক আমল। একটা ফোঁটা দুধ বাচ্চাকে পান করালে একটা ফোঁটা দুধের বদলা আল্লাহ একটা করে নেকি দান করেন। কত বড় নেক আমল। বাচ্চা কান্নাকাটি করতেছে, আপনি কি মহিলা মা গিয়ে দুধ পান করাইতেছেন, উনি তো মনে করতেছেন এটা তো এটা তো নেক আমলের কোনো সাবজেক্ট না, এটা হচ্ছে কান্নাকাটি করে তার কান্না থামানো, তার ক্ষুধা নিবারণের জন্য দুধ খাওয়াইতে হবে। কিন্তু এটাতে কত বড় নেক আমল, প্রতিটা ফোঁটার বদলে একটা সওয়াব। ভাইরা আমার, এইভাবে অনেক সময় রাতের বেলা বাচ্চারা ঘুমাতে দেয় না, মাদেরকে ঘুমাতে দেয় না। বাবারা অনেক সময় আলাদা আলাদা গিয়ে ঘুমায় যায়। সকালে আমার ডিউটি আছে, সকাল আটটা থেকে দশটা থেকে যে কোনো একটা শুনাইয়া সে তার ঘুমিয়ে যাবে। সব সমস্যা তো মাই সমাধান করতে হয়, রাতে ঘুমাইতে পারেন না বাচ্চারা। এই যে শীতের দিন আসতেছে, অনেক বাচ্চা রাতে পেশাব টেশাব করলে হ্যাঁ মহিলাদের কত কষ্ট, মহিলাদের কত কষ্ট, রাতে ঘুমাতে পারেন না ছোট ছোট বাচ্চাদের জন্য মায়েরা। মনে রাখবেন, উনি তো মনে করতেছেন বাচ্চা লালন পালন করেন, বাচ্চার মহব্বতে বাচ্চার খিদমত করেন, কিন্তু আমার নবীজি ফরমান, এই যে রাতে বাচ্চার জন্য তিনি ঘুমাতে পারতেছেন না, এই জাগ্রত থাকার কারণে এমন নেক আমল তিনি করতেছেন, সত্তর জন নিখুঁত গোলাম আজাদ করলে যেই সওয়াব, আল্লাহ ওনাকে বোনাস সেই সওয়াব দান করতেছেন। তো ভাইরা আমার, আমি এটাই বলতে চাই, আমাদেরকে বুঝতে হবে আমাদের জীবনের প্রতিটা বিষয়ের সাথেই নেক আমলের সম্পর্ক। আমরা নেক আমল বলে কিছু জিনিস আলাদা করে বাকিগুলোকে নিজের দরকারি বানাইয়া চললে হবে না। মুসলমানের জীবনের প্রতিটা কাজই নেক আমল, এটা আমাদেরকে বুঝতে হবে, নেক আমল বানানোর ব্যবস্থা নিতে হবে। কথা বুঝছেন আমার? এখন কথা হলো, নেক আমল বানানোর ব্যবস্থা নিতে হবে। আমার ঘুমটা যাতে নেক আমল হয়, আমার বিজনেস যাতে নেক আমল হয়, আমার জব যাতে নেক আমল হয়, আমার ফ্যামিলি মেনটেন করা এটা যাতে নেক আমল হয়, আমার বাচ্চা কাচ্চা লালন পালন এটা যাতে নেক আমল হয়, আমার ক্ষেত গৃহস্থী করা এটা যাতে নেক আমল হয়, আমার বিভিন্ন বাড়ি ঘরে গিয়ে বিভিন্ন জিনিসপত্র ঠিকঠাক করে দিই, কাজকর্ম করি, এগুলা যাতে নেক আমল হয়। এই নেক আমলটা হওয়ার জন্য যে বিষয়টাকে সবসময় মাথায় রাখতে হবে, বেশি না, দুইটা, আল্লাহর হুকুম নবীর তরিকা ফিট থাকতে হবে সব কিছুতে। কি থাকতে হবে? আল্লাহর হুকুম নবীর তরিকা। ভাইরা আমার, যেমন মনে করুন ক্ষেত গৃহস্থীর ফজিলত শুনলেন যে একদম কিয়ামত পর্যন্ত দান খয়রাতের সোয়াব আল্লাহ দিয়া দিবেন। এখন আপনি ক্ষেত গৃহস্থী করতে গেলেন, গিয়ে লাইল কাটলেন, লাইল বুঝেন? হ্যাঁ, আপনি গৃহস্থী করতে গিয়ে কি করতেছেন? লাইল কেটে আরেকজনের জায়গা দখলের হ্যাঁ পলিসি করতেছেন। তাইলে ক্ষেত তো করতেছেন ফজিলতের, কিন্তু কাজ সাথে যেটা করতেছেন এটা আল্লাহ আল্লাহর হুকুম লঙ্ঘন করতেছেন, নবীর তরিকার বাহিরে কাজ করতেছেন, ঠিক কিনা? সেজন্যই এই কথাটা মনে রাখবেন, আমার প্রত্যেকটা জিনিসের সাথে আল্লাহর হুকুম আর নবীর তরিকার সাথে থাকতে হবে। মনে থাকবে না ইনশাআল্লাহ? যেমন মনে করুন, অনেক সময় মানুষ খেতে কাজ করে ফরজ তরক করে হাঁটুর উপর কাপড় উঠায় দেয়, করে নাই ধরেন? যে কোনো কাজ করতে দেখবেন একটু কাপড় লুঙ্গি একটু সমস্যা করলি এটা এমনভাবে উঠায় হাঁটুর উপরে কাপড় উঠে আসতেছে, একদম ডাইরেক্ট ফরজ লঙ্ঘন, আল্লাহর হুকুমের খেলাফ করতেছে, সতর নষ্ট করে দিয়েছে। সতরের সতর ঢাকা ফরজ, দাইমি ফরজ, ফরজ তরক করতেছে। এটা আল্লাহর হুকুমের হুকুমের মধ্যে আছে না আল্লাহর হুকুমের বাইরে চলে গেছে? বাইরে চলে গেছে। এগুলো মনে রাখতে হবে, এগুলো মনে রাখতে হবে। এই জন্য আমার প্রত্যেকটা কাজ যাতে বন্দেগি হয়, আমার সাথে কি থাকতে হবে ভাই? আল্লাহর হুকুম নবীর তরিকা থাকতে হবে। বিজনেস করা, ব্যবসা করা, এত বড় ফজিলত, নবী সিদ্দিক শহীদগণের সাথে উঠার ব্যবস্থা শুনছে, কিন্তু পাল্লার ডান্ডি মারে, ওজনে কম কম দেয়। সে শুনছে ব্যবসা করলে এত ফজিলত, ব্যবসা লাগছে কিন্তু ওজনে মেজে গন্ডগোল করে। আল্লাহর হুকুম নবীর তরিকায় বাহিরে চললে ব্যবসা ব্যবসা থাকবে না, এটা নাফরমানিয়ে পরিণত হয়ে যাবে, ঠিক কিনা? সেই জন্য প্রত্যেকটা কাজই নেক আমল, এটা বুঝতে হবে, নেক আমল বানানোর ব্যবস্থা নিতে হবে। এই নেক আমল বানানোর ব্যবস্থা হিসেবেই এক নম্বর হচ্ছে প্রত্যেকটা ব্যাপারে আমরা আল্লাহর হুকুম নবীর তরিকা সাথে নিয়ে কাজ করতে হবে। এটা আমাদের মনে সবসময় রাখতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? এটা হলো প্রথম কথা। আর দুই নম্বর কথা হলো, আমি অনেকগুলো কথাকে শর্ট করে দুইটা কথা বানাইছি, দুইটা কথা বলতেছি, আর নাহলে এই বিষয়গুলো ব্যাখ্যা অনেক লম্বা। দুই নম্বর কথা হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো যেভাবে হোক পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো যেভাবেই হোক পড়তে হবে। নামাজে গণ্ডগোল করে যে কাজ করবেন এটাই নাফরমানি, মনে রাখবেন। নামাজে গণ্ডগোল করে যেই কাজ করবেন সেটাই কি, এটার বন্দেগি থাকবে না। নামাজ না না থাকলে এটা নাফরমানি পরিণত হবে। সেই জন্য আমাদের প্রত্যেকটা কাজকে নেক আমল বানানোর জন্য যে সিস্টেমের মধ্যে অন্যতম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? ওই যে বললাম প্রথমে হাদিসটা বললাম, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লাস সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। সে ঈশার নামাজ, ফজরের নামাজটা পড়ছে ঠিক মতো জামাতে। নবীজি বলেন পুরা রাত ওই যেন নামাজ পড়ছে। নামাজ ঠিক রাখার কারণে পুরা ঘুমটাই বন্দিকে পরিণত হয়ে গেছে। এই উদাহরণের আলোকে কথাগুলো বুঝতে হবে। আমাদের নামাজ যদি ঠিক থাকে তাহলে আমার জীবনের প্রত্যেকটা কাজই বন্দেগি বানার ব্যবস্থা হয়েছে। সেজন্যই আমি আপনাদের সামনে সংক্ষেপে এই কথাগুলি আরজ করলাম, আমার সময় আর হাতে নেই। যে আমরা যে নেক আমল বলে কিছু জিনিস আলগাইছি, আলাদা করছি, এইভাবে চিন্তা করলে চলবে না। ইমানদারের জীবনের প্রতিটা কাজই নেক আমল, এটা মনে রাখতে হবে। আর এই নেক আমল কিভাবে বানানো যাবে এই কথাটাও মাথায় রাখতে হবে। আল্লাহর হুকুম, নবীর তরিকা মতো ঘুমান, খান, বিজনেস করেন, সব বন্দেগি। আর দুই নম্বর হচ্ছে যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখে আমরা চলতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? তো যাই হোক ভাইরা আমার, আমাকে সময় আর ইজাজত দিচ্ছে না, আমাকে সময় আর ইজাজত দিচ্ছে না, আমার কথা আমি এখানেই রাখতে হচ্ছে। তো আপনারা এই মাহফিলে এসেছেন, আমি তো এখানে অনেক দিন যাবত, হ্যাঁ, এবং আগামী বছরের সম্ভবত তারিখ দিয়ে দিচ্ছেন, অনেক দিন যাবত আসতেছি। আলহামদুলিল্লাহ, এখানে এই মসজিদ নির্মাণ হওয়া এর সূচনা থেকেই আমি এখানে আসতেছি।